হাই এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ব্র্যান্ডের সঙ্গে পরিচয় করিয়ে দিব। এই ব্র্যান্ডের নাম হচ্ছে ফন্ড। এই ব্র্যান্ডের বয়স হচ্ছে 25 বছর। তো এই ব্র্যান্ডটা হচ্ছে যে আমি এই ব্র্যান্ডের থেকে কিছু ড্রেস নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। আর এই শোরুমটা হচ্ছে জ্যামের সেকেন্ড স্টোরিতে এই শোরুমটা। তো আমি মাঝে মধ্যে জ্যামে যাই, সাথে যেহেতু আইকিয়া আছে, তো আইকিয়াতে আমি যখন এটা ওটা কিনতে যাই তখন এই শোরুমটা আমি দেখি, কিন্তু আমার মনের মতো কখনোই ওরকম ড্রেস আমি মানে পছন্দ হয়, কিন্তু একদিক থেকে হলে আরেক দিক থেকে হয় না, সব কিছু মিলিয়ে তো ফট করে পছন্দ হয়ে গেল। আমি গিয়েছিলাম ওই দিন, যদিও ভিডিওটা প্রায় এক মাসের আগের, তো আজকে শেয়ার করছি, করব করব বলে আর করা হচ্ছে না। যদিও আমি ড্রেসগুলো অনেকগুলো পরে ফেলেছি, তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো। তো এটা হচ্ছে একটা প্লাজো, আর প্রথমে এটা হচ্ছে প্যান্ট। এই প্যান্টের সাথে আমি প্রত্যেকটা ড্রেস ম্যাচিং করে পরি। এই প্যান্টের কালারটাই হচ্ছে এরকম যে যে কোনো কালারের ড্রেস এই প্যান্টের সঙ্গে যায়। তো তারপর হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই ড্রেস পরেও আমি কালকে ভিডিও না পরশু দিন ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। জায়ান্টে গিয়েছিলাম সুপার মার্কেটে ওখানে। তো আমি হচ্ছে যে আমার সবসময় ভিডিও করার প্ল্যান থাকে না, যখন আমি কোনো প্ল্যান করে যাই না যে আজকে এটা ওটা কিনবো না, ওই দিনে আমি পছন্দ হলে আমি কিনে ফেলি। তো এটা ডিপেন্ড করে আমার পছন্দের উপরে। যখন আমার মনে হয় যে আমার পছন্দ হয়েছে, এটা আমার কিনতেই হবে, তখন কিনি। আবার অনেক সময় প্ল্যান করে যাই যে আজকে আমি শপিং করব, কিন্তু তখন আর আমার শপিং করা হয় না। তো এই যে এম সাইজ একটু ঢোলা আমার, তারপর একটু ঢোলা দেখিয়ে নিয়েছি। এস সাইজটা আমার পারফেক্ট হয়, কিন্তু ঢোলা একটু পরলেই ভালো। আর প্যান্টটা হচ্ছে এম সাইজ। তো এই প্রত্যেকটা ড্রেসই কিন্তু তোমরা এটাও কিন্তু তোমরা দেখেছো, এই ড্রেস পরেও কিন্তু আমরা বাইরে ঘুরতে গিয়েছিলাম বাবুদেরকে নিয়ে। তো মোটামুটি সব ড্রেসই পরা হয়েছে আমার, এটাও পরেছি। তো যেটা বলবো যে প্রত্যেকটা ড্রেসই খুব আরামদায়ক ছিল আমার কাছে। আমার ডিজাইন বলো, অনেকে প্রশ্ন করো যে আপু তোমার কেমন পছন্দ, তো আসলে আমার ডিপেন্ড করে যে আমাকে দেখতে সুন্দর দেখা যাচ্ছে কিনা ওটার উপরে না, আমার পছন্দটা ডিপেন্ড করে হচ্ছে যে আরামদায়ক। আমি যে কাপড়টা পরে খুবই আরামদায়ক ফিল করব ওটাই আমার কাছে একটা ডিজাইন বা আমার স্টাইল ওরকম। তো এটাই হচ্ছে কথা। তো তোমাদেরকে দেখাই দিচ্ছি এই সবগুলো ড্রেস মিলিয়ে কত ডলার নিয়েছে। $245 নিয়েছে, $245 35 সেন্টস নিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে কথা। কথাতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর হচ্ছে যে আমার চ্যানেলের সাথেই থাকবে। আর এর আগেও আমি আরেকটা ব্র্যান্ডের থেকে কিছু ড্রেস নিয়েছি, ওইগুলো আমার এখনও পরা হয়নি, শুধু শার্টটা পরেছি আর বাকি একটা ড্রেসও পরা হয়নি।
ওখান থেকে আমি প্রায় $200-এর মতো শপিং করেছি। তো এই বছর অনেক শপিং করেছি। আসলে দেখা যায় যে কোনো অনুষ্ঠান বা কোনো ইভেন্টের জন্য আমি ওয়েট করি না, যখন আমার পছন্দ হয় তখন ওটাই নিয়ে নিই। কারণ দেখা যায় ব্র্যান্ডেড ড্রেসগুলো কিন্তু খুবই হচ্ছে লিমিটেড কালেকশন, এগুলো যে কোনো সময় শেষ হয়ে যায়, পরবর্তীতে গেলে আর পাওয়া যায় না। তো যখন যেটা আমার পছন্দ হয় আমি ওটাই কিনে নিই। ইয়াসিন একটা শোরুম আছে, ওটা থেকে আমি অনেক ড্রেস নিয়েছি, অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস আমি নিয়েছি, অনেক পছন্দ হয়েছে আমার। ওগুলো তোমাদের সাথে আমি এক সময় শেয়ার করবো হয়তো বা পরে। তো এই হচ্ছে কথা। তোমরা অনেক আপুরা চাইলে এখানে যেতে পারো, জ্যামের সেকেন্ড স্টোরিতে, জুরং ইস্টে যে জ্যাম মার্কেট আছে, শপিং মল, ওটাতে। তো এই ড্রেসগুলো কিন্তু অনেক দাম, হ্যাঁ, তোমরা রিসিপ্ট দেখে বুঝতে পেরেছো। ভালো জিনিসের ভালো দাম, সস্তা জিনিসের সস্তা দাম। রাফ ইউজের জন্য অনেক সময় আমি বুগিস থেকে ওটা ওটা নিই, ওগুলো রাফ ইউজের জন্য ঠিক আছে। তো এত কষ্ট করি, এত কাজ করি, তো নিজের শখ যদি না মিটাই, ছোট ছোট এই শখগুলো, ছোট ছোট এই শখগুলো যদি পূরণ না করি, তাহলে হয় না। এই ড্রেসটা কটনের ছিল, এই ড্রেসটা পরে আমার এত আরাম লেগেছিল, মানে খুবই কমফোর্টেবল ফিল করেছি আমি এই ড্রেসটা পরে। কাপড়টা যেরকম সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর ছিল। তো সবাই ভালো থেকো, সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।